আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূপ আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবী প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম durga সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, durga হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। durga জানে না কোনটা যৌন লাঞ্ছনা, কথাটা মানছ না। শেষে স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে durga, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে durga. বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। বন্যা প্রতে পত্নী ব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা, প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। amrdurga পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। amrdurga বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। amrdurga আত্মরক্ষায় শরীর পূর্বে মন্না। amrdurga নারী গর্ভের রক্ত মাংস কন্যা। amrdurga মেধা পাটেকা তিস্তা শীতলা বাদেরা। amrdurga মোম হয়ে জ্বলে অমাবস্যার রাতেরা। amrdurga Manipur জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। amrdurga কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। amrdurga ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। amrdurga বাঁচতে শিখেছে নিজেই নিজের স্বার্থে। আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযোগে, রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। নমস্কার।